ক্রিকেটের সাম্প্রতিক ব্যর্থতায় প্রভাব ফেলেছে মাঠের বাইরের ইস্যুও। নতুন সভাপতির অধীনে তৃণমূল ক্রিকেট নিয়ে ভিন্ন পরিকল্পনার কথা জানালেন ক্রীড়া সংগঠক মাসুদুজ্জামান। স্বচ্ছতা থাকলে আসন্ন বিসিবি নির্বাচনে অংশ নেয়ার পাশাপাশি এবার ক্রিকেট ছাপিয়ে জাতীয় নির্বাচন করতে চান সিসিডিএম এর বর্তমান এই সিনিয়র ভাইস চেয়ারম্যান।
সাম্প্রতিক ব্যর্থতার কারণে সমালোচনায় বাক্সবন্দি দেশের ক্রিকেট। ক্রিকেটারদের পারফরমেন্স যেমন নিম্নমুখী, তেমনি মাঠের চেয়ে মাঠের বাইরের ইস্যুই থাকে টক অব the table. একদিকে ফুটবলের নবজোয়ার, আরেকদিকে ক্রিকেটে একের পর এক ব্যর্থতা। কেন এমন দশা ঘুরে ফিরে আসে সেই প্রশ্ন। ক্রিকেট সংগঠক মাসুদুজ্জামানের মতে মাঠের বাইরের নানা ঘটনা আরও বেশি প্রভাব ফেলছে 22 গজে।
সর্বোপরি ক্রিকেটের উন্নয়নে কিছুই হয় নাই, শুধু হয়েছে কিছু আজে বাজে কিছু অভিজ্ঞতা। মাঠের থেকে মাঠের বাইরের ঘটনাগুলি আমাদেরকে বেশি মানে ব্যস্ত থাকতে হয়েছে তাদেরকে হয়তো, যেই কারণে মানে ক্রিকেটের উন্নয়নটা হয়নি এবং এটা অত্যন্ত দুঃখজনক।
তৃণমূল ক্রিকেট নিয়ে অনেক বুলি আওড়ালেও দৃশ্যমান কাজ হয়েছে খুবই কম। ফারুক আহমেদের পর এখন বিসিবি সভাপতির চেয়ারে আরেক সাবেক অধিনায়ক আমিনুল ইসলাম বুলবুল। নতুন সভাপতির অধীনে ইউনিয়ন পর্যায়েও ক্রিকেটার তৈরিতে ভিন্ন পরিকল্পনার কথা জানালেন এই ক্লাব কর্তা।
সারা দেশব্যাপী বিভাগীয় পর্যায়ে, জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে, থানা পর্যায়ে, ইভেন ইউনিয়ন পর্যায় থেকে ক্রিকেটের ভাবনাটা উদয় হোক এবং ক্রিকেটটা উপর দিকে উঠে আসুক।
3 মাস পরেই হওয়ার কথা বিসিবির নির্বাচন। শেষ পর্যন্ত স্বচ্ছতা যদি থাকে সেই নির্বাচনে অংশ নিতে চান এই ক্রীড়া সংগঠক। সেই সাথে ক্রিকেটের পাশাপাশি এবার বড় লক্ষ্যের কথা জানালেন সিসিডিএম এর বর্তমান ভাইস চেয়ারম্যান.
ইচ্ছা আছে যদি পরিবেশ ভালো হয়, পরিবেশ যদি পজিটিভ হয় তাহলে হয়তো করতে পারি। নারায়ণগঞ্জ আমার শহর, আমার শহরে গত 54 বছরে ওই ধরনের যেটা হওয়ার, এত বড় একটা ধনী শহর হওয়ার পরও আমাদের ওইখানে আসলে কোনো ওরকম কোনো কাজ হয়নি। মানুষের পাশে দাঁড়ানো যাবে, সাধারণ মানুষের, এবং কাজ করা যাবে, এরকম যদি মনে হয় তাইলে আমার একটা বিশেষ চিন্তাভাবনা আছে।
Hasan Al Maruf, Jamuna sports, Dhaka.